জাপানে ২০২৪ সালের প্রথমার্ধে প্রায় ৪০,০০০ মানুষ নিজ বাড়িতে একাকী মারা গেছেন। দেশটির এক পুলিশ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রায় ৪,০০০ মানুষের মৃত্যুর এক মাসেরও বেশি সময় পরে জানা গেছে তারা মারা গেছে। আর ১৩০টি মরদেহ এক বছর পর খুঁজে পাওয়া গেছে। এই দীর্ঘ সময় তাদের খোঁজ খবরও কেউ করেনি। জাতিসংঘ বলছে, জাপানে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি বয়স্ক মানুষ বাস করে। পুলিশ সংস্থা আশা করছে তাদের প্রতিবেদন জাপানের বুড়িয়ে যাওয়া জনগোষ্ঠীর বাড়বাড়ন্তের বিষয়টিকে সামনে নিয়ে আসবে, যারা একাকী বেঁচে থাকে এবং একা অবস্থাতেই মারা যায়। ২০২৪ সালের প্রথমার্ধে একা বাস করা মোট ৩৭,০০০ জনকে বাড়িতে মৃত অবস্থায় পাওয়া। ২০২৪ সালের প্রথমার্ধে একা বাস করা মোট ৩৭,০০০ জনকে বাড়িতে মৃত অবস্থায় পাওয়া গেছে। এদের মধ্যে ৬৫ বা তার বেশি বয়সের মানুষের সংখ্যা ৭০%। যদিও বাড়িতে একা মারা যাওয়া আনুমানিক ৪০% মানুষের লাশ একদিনের মধ্যে পাওয়া। ২০৫০ সাল নাগাদ জাপানে একা বাস করা বয়স্ক নাগরিক ৬৫ বছর বা তার বেশি বয়সের সংখ্যা ১ কোটি ৮ লাখে পৌঁছবে। একই বছরে একক ব্যক্তির পরিবারের মোট সংখ্যা ২ কোটি ৩৩ লাখে পৌঁছবে বলে ধারণা করা হচ্ছে। বয়স্ক মানুষের সংখ্যা বাড়তে থাকায় গত এপ্রিলে জাপান সরকার দেশে কয়েক দশক ধরে চলে আসা একাকিত্ব ও বিচ্ছিন্নতার সমস্যা মোকাবেলায় একটি বিল উত্থাপন করেছিল। জাপান বহুদিন ধরেই বয়স্ক এবং ক্রমেই কমতে থাকা জনসংখ্যার সমস্যা মোকাবেলার চেষ্টা করছে, কিন্তু কাজটি করা মোটেও সহজ হচ্ছে না। গত বছর জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা বলেছিলেন, জন্মহার কমতে থাকায় তার দেশ কার্যকর একটি সমাজ ব্যবস্থা হিসেবে সচল থাকতে না পারার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। IBTV USA, New York.